TikTok content creator Toha Hossain ও তার স্ত্রী জান্নাত অনলাইনে জুয়ার সাইট প্রমোশনের অভিযোগে পুলিশের নজরে আসেন। পুলিশ জানায়, তারা সামাজিক যোগাযোগের মাধ্যমে জুয়ার সাইট প্রচার করে যুব সমাজকে ধ্বংস করে। দুই হাজার পঁচিশ সালে তেরোই এপ্রিল রাতে মিরপুর দুই নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে থেকে তোহা হোসাইনকে গ্রেফতার করা হয়। তবে তার স্ত্রী হুর জান্নাত পলাতক রয়েছেন এবং পুলিশ তাকে খুঁজছে। এই ঘটনা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। বিভিন্ন সংবাদ মাধ্যম ও ইউটিউব চ্যানেলগুলোতেও বিস্তারিত প্রতিবেদন প্রকাশিত হয়। মামলার অভিযোগে জানা গেছে, টিকটকার তোহা হোসাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার ফেসবুক পেজে টিকটক আইডি থেকে অনলাইনের বিভিন্ন জুয়ার সাইট প্রমোশন করে আসছেন। অল্প টাকা ডিপোজিট করে খুব সহজেই অধিক মুনাফা আয় করা যায়, এই মর্মে যুব সমাজকে জুয়া ও বিভিন্ন অনৈতিক কাজে প্রলুব্ধ করে আসছেন তোহা। তার প্রমোশনকৃত অনলাইন জুয়া সাইটে অধিক মুনাফার আশায় বিনিয়োগ করেছেন যুব সমাজ ও নানা পেশার মানুষ। তারা অনলাইনে জুয়া খেলে প্রতিনিয়ত প্রতারিত হয়ে সর্বস্ব হারিয়ে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন। মিরপুর মডেল থানার ওসি সাজ্জাদ রোমান বলেন, টিকটক আইডি থেকে জুয়ার সাইট প্রমোশনের অভিযোগে তোহাকে গ্রেফতার করা হয়েছে। মামলার জন্য আসামি হুরের জান্নাতকে খুঁজছে পুলিশ। এই অনৈতিক কাজের সাথে হুরের জান্নাতও জড়িত আছে সবাই জানিয়েছেন। তবে বর্তমানে জান্নাত পলাতক আছে, তাকে পুলিশ খুঁজছে।